আসসালামু আলাইকুম বন্ধুরা, JS Bong কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা আলুর পকোড়ার রেসিপি। এই রেসিপিটা বাড়িতে থাকা উপকরণ দিয়েই খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই। তো দেখতে থাকো আমি কীভাবে বানাচ্ছি। আমি এখানে 4টে আলু ছিলে নিয়েছি। এবার আলুগুলো এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আমি এখানে মোটা ছিদ্রের গ্রেটার দিয়ে গ্রেট করছি। তোমরা যদি সরু ছিদ্রের গ্রেটার দিয়ে গ্রেট করো তাহলে আলুটা আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবে। আর যদি কেউ চাও বটি দিয়েও সরু সরু করে কেটে নিতে পারো। এইভাবে সব আলুগুলো গ্রেট করে নেব। সব আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার অনেকবার পানি বদলে আলুটাকে ভালোভাবে ধুয়ে নেব। আলুগুলো খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, গোলমরিচ গুঁড়ো, অল্প কালো জিরে, 1 চামচ আদা রসুন থেতো করা, স্বাদ মতো লবণ, একটা ডিম, 3 চামচ মতো বেসন ও 3 চামচ মতো চালের গুঁড়ো ও হলুদ। এবার সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। যদি কেউ ঝাল খেতে বেশি পছন্দ করো তাহলে গুঁড়ো লঙ্কা অ্যাড করে দিতে পারো। আর আমি এখানে ডিম দিয়েছি, ডিম যদি কারোর ভালো না লাগে তাহলে বাদ দিতে পারো। তেল গরম হয়ে গেছে। এবার এরকম ছোট ছোট সাইজ করে তেলে ছেড়ে দিচ্ছি। এগুলো গ্যাসের ফ্লেম হাই রেখে খুবই কড়া করে ভাজতে হবে, তাহলে অনেক মুচমুচে হবে। এগুলো নেড়ে চেড়ে কড়া করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো ভেজে নেব। সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। উপর থেকে দেখে বোঝাই যাচ্ছে পকোড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যায়।